নমস্কার সবাইকে। আজকে আবার অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে আইছি তোমরার সামনে। একটু ধৈর্য ধরে সবাই ব্লগটা দেখো, বেশি বড় না, 5 মিনিটের একটা ব্লগ। আর ব্লগটা খুবই সুন্দর, জাস্ট ভিডিওটা তোমরা একটু ধৈর্য ধরে দেখো। তো আমি আজকে যাইতেছি গা আমার বাবার বাড়িতে। আমার বাবার বাড়ির দেশটা কেমন ওইটাই তোমরার লগে আজকে শেয়ার করতেছি। আমি আগরতলা থেকে বিশ্রামগঞ্জ অবধি যামু। বিশ্রামগঞ্জ থেকে অনেকটাই ভিতরে আমার বাবার বাড়ি, ওই জায়গাটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করুম ভিডিওর মাধ্যমে। তো দেখো, এখন আমি বটতলা দিয়া যাইতাছি, আর তখন বাজে সকাল ঠিক 5:30টা, কারণ আমি সকালবেলা 5:30টার সময় একদম রেডি টেডি হইয়া বাড়ির থেকে বাইরিয়ে গেছি গা। কারণ সকালবেলা বাইক দিয়া যাইতে মজাটাই আলাদা, অনেক বাতাস থাকে আর রৌদ্র থাকে না, বাইক চালাইতেও খুব সুবিধা, কারণ রাস্তার মধ্যে গাড়ি টাড়িও কম থাকে। তার লেগে আমরা সকাল সকালই বাইরিয়ে গেছি গা, কারণ কি আবার আমরা ব্যাক কইরা আমু। আর দীপেরও আমি নিছি না, কারণ দীপের পরীক্ষা চলতেছিল, তো তার লেগে দীপেরে নিছি না। আর দীপের ঘরে রেখে গেলে আমার আলাদা একটা টেনশন থাকে, কি করে কি না। তারপরেও মানে এখন একটু একটু কইরা আলাদা রাখতে লাগবো, কারণ যেহেতু বড় হইতাছে, সব কিছুরই একটা অভ্যাস দরকার। তার লেগে দীপেরে সকালবেলা ঘরে রাইখা সিরুই আমি আর আমার হাজব্যান্ড আমরা দুইজনে মিল্লা গেছি আমার বাবার বাড়িতে। তো দেখো, বাইকের মধ্যে আছি আর খুব মজা লাগতেছে। আর আমার এমন তো লং ড্রাইভ ভীষণ ভাল লাগে, আর বাইক দিয়া লং ড্রাইভ করতে তো আমার আরও মজা লাগে। গাড়ি টাড়ি দিয়ে আমার বেশি একটা ভাল লাগে না। এমন তোর বাইক দিয়া জামাইর লগে ঘুরুম, এটা আমার বিয়ার আগেরই একটা স্বপ্ন আসলো। তো বিয়ার প্রথম প্রথম তো আমার জামাইর বাইক আসিল না, কারণ আমরা আগে কোয়ার্টারে থাকতাম, তো বিয়ার পরে বাইক টাইক লইছিল না। যখন আমরা আগরতলা শিফট হইছি, তখনই হ্যাঁ নতুন বাইক টাইক কিনছে। তো এটা তো আমার মানে খুবই একটা আলাদা মজা, ওখানে জামাইর লগে বাইক দিয়ে ঘুরি। আর আমরা ঘুরতে ঘুরতে আয়া পড়ছি দেখো একটা চার দোকানে, কারণ উনি সকালবেলা চা না খাইয়া পারই না। আর সকাল সকাল যেহেতু আমরা বাইর থেকে বাইরে হয়ে গেছি গা 5:30টার সময়, এত সকাল তো হ্যাঁ চা খাইয়া অভ্যাস নাই, তার লেগে হ্যাঁ চাটা খাইছে না, কয় চলো রাস্তার মধ্যে খাইয়ালাম। তো আমরা আয়া পড়ছি একটা চড়িলাম একটা চার দোকানে, এটা হচ্ছে পরিমল চৌমুহনী। তো দেখো উনি আবার চিনি ছাড়া চা খায়, তো চাটা বলে বেশি একটা স্বাদ হইছে না, কইতাছে চাটা বেশি একটা স্বাদ হইছে না। তো স্বাদ না হইলেও ঘরের মতন চা তো আর সবখানে হয় না, যাক খাইয়া লাইতাছে, আর কিতা কিতা জানি কইতাছে দেখো। তাও চার লগে লইছে গিয়া ঝালমুড়ি, ঝালমুড়িটা আবার খুবই স্বাদ আসলো। তারপরে উনি আবার এমন তো কুকুর দেখলে একদমই থাকতে পারে না, কুকুরেরে দিতেই লাগবো। তো কুকুরেরে দেখো মুড়ি দিছে, তো মুড়ি দিছে পরে কয় না কুকুরটারে মুড়ি দিয়ে হইতো না, আমার একটা বিস্কুট কিনা লই। তারপরে দেখো যাইতেছে গা বিস্কুট কিনতে কুকুরের লেগা। তো আমরা বাড়িতে দুইটা কুকুর আছে, তোমরা প্রায় সময় আমার ব্লগে দেখো এডিরে বিস্কুট দেয়, তো তাইনে কুকুরের বিস্কুট না দিয়ে তাইনের ভালোই লাগে না। তারপরে বিস্কুট কিনা সেটা দেখো কুকুরের দিয়া লাইতাছে। তো আমারও আবার দুই প্যাকেট ঝালমুড়ি দিছে, আমিও বইয়া বইয়া ঝালমুড়ি খাইছি, কারণ আমি চা খাইছি না। চাটা আমার অত একটা নেশা নাই, অনেক সময় খাই দুধ চা হইলে ঘন টন কইরা স্বাদ টাদ কইরা বানায় সেটা খাই, বাইরের চাটা আমি খুব কমই খাই। তো আমি আবার খাইছি না, আবার আমারও একটা বিস্কুট দিছে। তো ওই দেখো কুকুরের বিস্কুট দিলে আর কুকুরও কইতেছে বাহারে মালিকটা খুবই বালা, মানে মালিকটা এটা তো মালিক না, তো কইতাছে, কুকুরটাও কইতাছে মানুষটা খুবই ভালা। তারপরে তাইনে আয়া সেরা আমরা আয়া পড়ছি অটোমেটিক্যালি বিশ্রামগঞ্জ এখন। আয়া সেরা একটু মিষ্টি লইয়া লাইছে, কারণ শ্বশুর বাড়ি যাইবো, শ্বশুর বাড়ি বললা কথা, ঠিক না? জামাই মানুষ যাইবো, মিষ্টি ছাড়া কে যাইতে পারে? তো তাইনে লইয়া লাইছি একটু মিষ্টি। তারপরে আমরা আবার রওনা দিলাম। তো একবার আয়া পড়ছি, দেখো এটা হইছে মেলাঘর রুট, যেটা মেলাঘর নীরমহল যায়, সেম এই রুটটা দিয়ে সেরে এখন আমরা যাইতাছি। আর চারিদিকে দেখো ঘন জঙ্গল, এদিকে কিন্তু একদম বাড়িঘর কিচ্ছু নাই, আর আছে চারিদিকে শুধু রাবার বাগান আর রাবার বাগান। এডি হইছে পয়সার বাগান, মানে এডি যার আছে হে হইছে মানে কি কইতাম অনেক বড় লোক মানুষ, রাবার বাগানের মালিক। তারপরে আমরা আয়া পড়ছি, এই যে দেখো এটা হইছে পদ্মনগর, জানি না কতজনে চিনো। এই পদ্মনগরের রাস্তাটা দিয়ে ঢুইকা সেরি আমরা আমার বাবার বাড়ি। এখান থেকে প্রায় মোটামুটি 2 কিলোমিটার ভিতরে। তো এদিক থেকে কোনো গাড়ি টাড়ি পাওয়া যায় না, যারা যায় এই রাস্তাটা দিয়ে হাইটটা সিঁড়ি যাইতে লাগে। তো ওই দিকের মানুষ সবসময় হাইটটা সিঁড়ি আয়ে, যদিও এখন বাইক টাইক হয়ে গেছে সবার বাড়িতে মোটামুটি বাইক দিয়েই আসা যাওয়া হয়। দেখো একটা রাস্তার মধ্যে একটা গাড়িও নাই কিন্তু। তো আমরা যাইতে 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 অনেকটা যাওয়ার পরে উনি কইতাছে যে চলো একটু ফটো তুলি। আমি কইছি না না চলো, দেরি হয়ে গেছে গা, কারণ আমরা যামু আবার ঘুরে সেরা আমু। তারপরে আমি দেখো এন্দা কইয়া লইতেছি, দেখো কি সুন্দর জায়গা। আর জায়গাটার মধ্যে এত ঠান্ডা, এত ঠান্ডা, কিতা কমু, মানে মনটা একদম ভইরা গেছে গা আমার, এত ঠান্ডা। মানে যেটা আমরা আগরতলা শহরের এত গ্যাঞ্জামের মধ্যে যে জিনিসটা পাওয়া যায় না, ওইদিকে এত ভালো লাগে। তো যাই হোক, আমরা যাইতে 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 খুবই মজা লইতেছিলাম। আর আমার জামাই হঠাৎ করে কইতাছে চলো চলো নামো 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 নামো, ফটো তুলুম ফটো তুলুম। আমি কই না না না, কয় না না একটা দুইটা ফটো তুলতেই হইব। তো তাইনে এবার কিতা করবো, এখানে ফটো টটো তুলে লাইছি, তারপরে আমিও তুলছি। তারপরে আমরা একদম মেইন আমরা বাড়ির সামনের যে রাস্তাটা, এটার সামনে আয়া পড়ছি। তারপরে এদিকে আইতে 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 দেখি এখানে মহালয়া উপলক্ষে কালী পূজা হইছে। তো কালী পূজা হইছে, কালী পূজা টুজা শেষ, জাস্ট প্যান্ডেলটা পড়ে রইছে। এই যে রাস্তাটা দেখতেছো, এই যে এদিক দিয়ে আমার বাবার বাড়িতে যা। তো আমি কিতা করছি, বাবার বাড়িতে আগে ঢুকছি না, কারণ বোনে রান্না টান্না করে রাখছে। তারপরে বোনে কইতেছে তুই আগে আমার বাড়িতে আ। তারপরে আমরা গেছি গা বোনের বাড়িতে। আমার বাবার বাড়ি থেকে বোনের বাড়ি বেশি একটা দূরে না। তারপরে আমরা আয়া পড়ছি দেখো বোনের বাড়ি। আর রাস্তার দেখো কি অবস্থা, আমি আমার জামাইরে কইতেছি ওই আস্তে চালাও আস্তে চালাও, পড়ে যাবো কিন্তু। তারপরে আমরা একদম সোজা আমরা বোনের বাড়ির সামনে যাইতেছি গা। তারপরে বোনের বাড়ির সামনে যাইতে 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 তারপরে দেখতেছি যে চারিদিকে দেখো আবার কি টাকার গাছ, টাকার গাছ। আমার জামাই কইতেছে আহারে আমার যদি এমন একটা রাবার বাগান থাকতো আমি দেশের কত বড় বড় লোক হইতাম হইলে। আমি কই তুমি শুধু স্বপ্নই দেখো। তারপরে আমরা একবারে কথা কইতে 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 মজা লইতে লইতে একবারে আমার বোনের বাড়ির একবারে সামনেই আয়া পড়ছি। তারপরে বাকি কি কি হইছে, কি কি করছি সবটা নেক্সট ব্লগে তোমরা দেখামু। তোমরা যে এতক্ষণ ধৈর্য ধরে আমার কথাটা শুনছো তার লেগে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরবর্তী একটা ব্লগে দেখা হবে।